আমি সেই ছেলে, বাসে ট্রেনে রাস্তায় বগলে ফাইল নিয়ে ছুটতে আপনি যাকে রোজ দেখেন, যার ময়লা শার্ট, এলো চুল, না কামানো বাসি দাড়ি, ছেঁড়া জুতো আপনি রোজ দেখেন। আমার বেকারত্ব আর চাকরি খোঁজা নিয়ে আপনি মুচকি হাসতে থাকেন। আমি সেই ছেলে, বাংলার প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার মুখোমুখি হলে শিক্ষিত বেকার বলে কটাক্ষ করেন, আর ভোট এলেই দলের কাজের জন্য আমায় বাড়ি থেকে নিয়ে যেতে দামি গাড়ি পাঠান আপনি। আর গভীর রাতে সুসজ্জিত মদের টেবিলে আপনার রাজনৈতিক দলকে ভোটে জেতানোর হুকুম দেন। আমি সেই ছেলে, আমি সেই ছেলে যার অক্লান্ত ছোটাছুটি আর রাত জাগা পরিশ্রমে ভোটে জিতে পাঁচ বছর গরিবের টাকা চুষে ইটের ইমারত গড়তে চান আর রং বেরঙের ঝলকানি আলোয় বাইজি নাচাতে চান। আমি সেই ছেলে, পার্টি অফিস থেকে বিধানসভা ভোটের ক্যাম্পিং করতে যাকে পাঠিয়ে দেন পঞ্চাশ কিলোমিটার দূরে, আর একশো কিলোমিটার ঘুরে ক্লান্ত শরীরে বাড়ি ফিরলে জনসভার মাঠ পরিষ্কার করতে পাঠিয়ে দেন ত্রিশ কিলোমিটার দূরে। আমি সেই ছেলে, আমি সেই ছেলে যাকে আপনি একটি সরকারি চাকরির প্রতিশ্রুতি দিয়ে দলের কাছে কামলা খাটিয়ে নিয়েছেন বছরের পর বছর, আর চোখে এঁকে দিয়েছেন মিথ্যে স্বপ্নের ঝঙ্কার, আর ভোটে জিতেই সেই ছেলেকে চায়ের খালি কাপের মতো রাস্তার পাশে ছুঁড়ে ফেলে দিয়ে পৈশাচিক উল্লাসে আপনার দামি গাড়ি ছুটে গেছে মন্ত্রিত্বের শপথ গ্রহণ অনুষ্ঠানে। আর ধুলোমোড়া রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা আমি সেই বেকার ছেলে, আমি সেই ছেলে যাকে ঈশ্বরও ক্ষমা করেনি, গরিব ঘরে কাঁধে বেকারত্বের বোঝা বইতে পাঠিয়েছে। বড় দিদির বিয়ের দায়িত্ব মেটাতে আড়াই বছর ধরে গুজরাতে কন্ট্রাক্টরের সঙ্গে গিয়ে রাজমিস্ত্রির সহকারী লেবার খেটে এসেছি, কিন্তু শেষ রক্ষা করতে পারিনি। তিন বছরের মাথায় জামাইবাবুকে বাইক কিনে দিতে না পারায় ফিরে এসেছি দিদিটার মুখাগ্নি করতে। ছোট ভাইটার পড়াশুনোর খরচের বোঝা কাঁধে নিয়ে আমি পথ হাঁটি রোজ। আমি সেই ছেলে যার প্রেমিকার বিয়েতে মন খুলে কাঁদবার সুযোগটুকু জোটেনি, কেননা সেই বিয়েতেও দু পয়সার জন্য আমি সেদিন ক্যাটারিং গ্রুপে পরিবেশন করেছি হেসে, যাতে যক্ষা রোগী মায়ের ওষুধটা কিনে বাড়ি ফিরতে পারি। আমি সেই ছেলে যে এম এ বিএড আট বছর আগে টেট পাশের সার্টিফিকেটটা রোজ উনুনে পোড়াতে চেয়েও দারিদ্র যাকে পোড়াতে বাধা দিয়েছে। ইদানিং ডিগ্রি বলি না কাউকে লজ্জায়, যদি শিক্ষিত শুনে মুটে মজুরিটুকুও না জোটে ভয়ে। শিক্ষক হবার স্বপ্ন আর দেখি না আজকাল, ডাস্টারের স্বপ্ন দেখা হাতে এখন শুধু কোদাল। সংসারের অসময়ে আমি ভরসা, আমার দিনমজুরির টাকায় চলে মাসকাবারি, বিকেলে আমার টিউশনির টাকায় ভাইয়ের বই খাতা কেনা হয়। আমার সমস্ত শরীর ঘামে ভিজতে থাকে। সংসারের কঠিন বোঝা কাঁধে নিয়ে আমি গাছ হয়ে দাঁড়িয়ে থাকি, আর গাছের নিচে সুখে বাঁচে সংসার। আপনি, আপনারা আমার জন্য অনেক করেছেন। টিভিতে, খবরের কাগজে, বড় বড় হোর্ডিং পোস্টারে আমাকে যুব সমাজের মুখ বলে আখ্যায়িত করেছেন। আবার ভোটের সময় লাঠি দা হাতে বুথে পাঠিয়েছেন ছাপ্পা ভোট দিতে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেই ছেলে। একদিন হয়তো হয়তো অন্য কোনো একদিন আমার মুখের বেকারত্বের মুখোশটা ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই যোদ্ধা। এলো চুলে ফুটে উঠবে আমার খেটে খাওয়া অবাঞ্ছিত শরীর, দু চোখ ঠিকরে বেরোবে চাকরি না পাওয়ার আগুন, আমার কপাল ফুঁড়ে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ধরা থাকবে একে ফর্টি সেভেন। দুপায়ের বুটের শব্দে বেজে উঠবে দপা দপ শব্দ, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে বাংলার আকাশ বাতাস। আর ভ্রষ্টাচারী নেতামন্ত্রীরা আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, বাঁচাও, বাঁচাও। বিভৎস দাবানলের মতো আমি এগিয়ে যেতে থাকব। আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে ছটফট করতে থাকবে অসংখ্য মুন্ডহীন দেহ, ভ্রষ্টাচার নেতার দেহ, অনুন্নত সমাজের দেহ, রক্তচোষা পুঁজিবাদীর দেহ, জীবন ধ্বংস করা শয়তানের দেহ। হয়তো আমি সেই ছেলে, হয়তো, হয়তো বা।